Silent. Only violence. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদের কথা বলার জন্য আবারও চলে আসছি চোদ্দতলা ভবনের ছাদে। রীতিমতো বরবাদ নিয়ে সাকিবিয়ানদের মনে যে আবেগ, যে উন্মাদনা, যে উত্তেজনা তৈরি হয়েছে, ইতিমধ্যে পরিচালক মেহেদী হাসান হৃদয় একের পর এক স্ট্যাটাস দিয়ে সবাইকে আরো বেশি উন্মাদ এবং আরো বেশি উজ্জীবিত করে দিচ্ছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে খুব শীঘ্রই বরবাদ সিনেমার অফিসিয়াল এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজারটি উন্মুক্ত হতে যাচ্ছে জাতির উদ্দেশ্যে, জাতির জন্য। যাই হোক, আজকে একুশে ফেব্রুয়ারি, যে ভাষার জন্য আমরা জীবন দিয়েছি, আমাদের মা বাবা অনেকেই এই ভাষার জন্য জীবন দিয়েছে, সেই কথাটা কিন্তু ভুলে গেলে চলবে না। কারণ এই দিনটার জন্যই কিন্তু অনেক মানুষ রক্তাক্ত হয়েছে, অনেক মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়েছে জাস্ট এই আজকের এই দিনটাকে কেন্দ্র করে। যাক, আবারও ফিরি বরবাদে। বরবাদ সিনেমার শুটিং হয়েছে ভারতের মুম্বাইতে, আপনারা সকলেই জানেন। বাট সবচেয়ে এক্সক্লুসিভ খবর হচ্ছে শাকিব খান বরবাদ সিনেমায় যেই লেভেলের ডেডিকেশন দিছে, লাস্ট তুফানে দিয়েছিল, তারপরে রাজকুমার, তারপরে প্রিয়তমা, তারপরে what ever that. তো এখন কথা হচ্ছে বরবাদ সিনেমার টিজার আসলে আসবে কবে? এটা অনেকেরই চাওয়া, অনেকেরই পাওয়া, অনেকেই জানতে চান যে বরবাদ সিনেমার টিজারটা আদৌ কবে লঞ্চ হবে। লঞ্চ হবে নাকি পরিচালক মেহেদী হাসান হৃদয় একের পর এক মিথ্যাচার করে যাচ্ছে? আসলে মিথ্যাচারের এখানে কিছু নাই। উনি ডিরেক্টর, ওনার চেষ্টা, ওনার আশা, ওনার আকাঙ্ক্ষা খুব শীঘ্রই খুব সুন্দর একটি দিন দেখে সিনেমার টিজারটি আপনাদের জন্য উন্মুক্ত করবে। কারণ যেহেতু সিনেমাটা আসন্ন রোজার ঈদেই মুক্তি দিতে যাচ্ছে, সো এটা নিয়ে খামখেয়ালি করার কিছু নাই, এটা নিয়ে নতুন করে নাটক করারও কিছু নাই। আমার যেটা মনে হচ্ছে এটার এডিটিং, বিজিএম সবকিছু মিলিয়ে একটা মেসাকার অবস্থা। সো সেটা থেকে বের হয়ে আসতে আরো তিন থেকে চার দিন সময় লাগবে। এতটুকু জানতে পেরেছি পরিচালক মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে কথা বলে জানতে পেরেছি যে তিন চার দিনের মধ্যেই আপনারা অফিসিয়াল সেই ধামাকাটা পেয়ে যাবেন। অর্থাৎ যেই বরবাদ, যে সম্পূর্ণরূপে ভায়োলেন্স, অ্যাকশন, রোমান্সের জন্য আপনারা অপেক্ষা করছেন, সেই রোমান্স, সেই ভায়োলেন্স নিয়ে কিন্তু খুব শীঘ্রই আসছে মেগাস্টার শাকিব খান। আর একটা কথা বলে রাখা ভালো, এই ঈদে কিন্তু আরো বেশ কয়েকটা সিনেমা মুক্তি পাচ্ছে। আপনারা জানেন দাগি, জঙ্গলি, আরো বেশ কয়েকটা সিনেমা মুক্তি পাওয়ার তালিকায় রয়েছে। আমি আমি খুব জোর গলায় কনফিডেন্স দিয়ে বলছি, বরবাদ সিনেমার যখন টিজার উন্মুক্ত করা হবে জাতির জন্য কিংবা সাকিবিয়ানদের জন্য, সাকিবিয়ানদের বাড়ি সবার জন্য, তখন অনেক সিনেমাই মুক্তির মিছিল থেকে হঠাৎ করে পিছিয়ে পড়বে। যেটা ঘটেছে তুফানের সময়, যেটা ঘটেছে রাজকুমারের সময়, যেটা ঘটেছে প্রিয়তমার সময়। শাকিব খানের সিনেমা রিলিজ পেলেই কিন্তু অন্য অন্য সিনেমাগুলো মুক্তি থেকে পিছিয়ে যায়, কারণ শাকিব খান একাই একশো। শাকিব খানের সিনেমা সকল হল মালিকরা চালাতে চায় অনেক বেশি টাকা দিয়ে হলেও, কারণ দিন শেষে শাকিব খানেরই দর্শক, দিন শেষে হলে সাকিবিয়ানরাই ফিরে। সো দিন শেষে মূল কথা যেটা, সেটা হচ্ছে বরবাদ সিনেমার টিজার নিয়ে আপনাদের এত হতাশ হওয়ার কিছু নাই। খুব শীঘ্রই তিন থেকে চার দিনের মধ্যেই আপনারা সেই এক্সক্লুসিভ, সেই এক্সাইটমেন্ট ধামাকা, যেটাকে আমরা, যেটার জন্য আমরা অপেক্ষা, যেটার জন্য আমরা মরিয়া হয়ে বসে আছি, সেই বরবাদ, সেই বরবাদের টিজার আপনাদের জন্য মুক্ত করা হবে দিন শেষে পরিশেষে আপনারা সাকিবিয়ান, আপনারা জানেন কোন সিনেমাকে সুপার হিট করতে হয়, কোন সিনেমাকে বাম্পার করতে হয়, কোন সিনেমাকে সুপার ফ্লপ করতে হয়, যেটার প্রমাণ আপনারা কিন্তু দিয়েছেন অতীতে, সামনেও দিবেন আশা করি। সো বরবাদ বরবাদের মধ্যে হতে যাচ্ছে। বরবাদ বাংলাদেশের ইতিহাসে নতুন একটা প্যাটার্নের সিনেমা। এর আগে এই প্যাটার্নের, এই আঙ্গিকে, এই লেভেলে, এই বেজে সিনেমা হয় নাই। কারণ এই সিনেমাতে সর্বোচ্চ লেভেলের ভায়োলেন্স, এর আগে পরে আমরা কোনো বাংলা সিনেমায় ভায়োলেন্সটা দেখি নাই। অনেক মারামারি কাটাকাটি, বাট ভায়োলেন্স প্রকৃত অর্থে রিয়েল যে ভায়োলেন্সটা সেটা আপনারা দেখেন নাই, আমরাও দেখি নাই। সো রিয়েল ভায়োলেন্সটাকে এই সিনেমাতে উঠিয়ে আনা হয়েছে এবং কি দুর্দান্ত ফাইট এবং কি দুর্দান্ত নামি দামি স্টুডিওগুলোতে কিন্তু সিনেমাটার শুট হয়েছে। আপনারা সকলেই জানেন বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ বাজেট নিয়ে সিনেমাটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। এর কিন্তু বাজেট এখনো শেষ হয়ে যায়নি, আরো অনেক বাকি আছে, মার্কেটিং আছে, প্রচার প্রচারণা বহুত বকর চকর বাকি আছে, এখন এডিটিং প্যানেলের কাজ চলছে। সো সবকিছু মিলিয়ে আশা রাখছি, আশা করছি যে বরবাদ আপনাকে আমাকে হতাশ করবে না, বরবাদ আমাকে আপনাকে আনন্দ দিবে, বিনোদন দিবে। সিনেমা হচ্ছে একটা বিনোদন ফ্যান্টাসি। আপনি যখন সিনেমা দেখবেন তখন নিজে কি মনে হবে যে শাকিব খান। সো সবকিছুর ঊর্ধ্বে আমি আবারও বলছি, বরবাদের টিজার খুব শীঘ্রই আপনাদের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে। যেহেতু ধৈর্য ধরে ফেলেছেন, কষ্ট করেই ফেলেছেন, আর কয়েকটা দিন কষ্ট করেন, আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, রীতিমতো আপনারা বরবাদের সেই ধামাকা, সেই আগুন দেখতে পাবেন। সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরবাদের এক্সক্লুসিভ লেটেস্ট আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।